আজ যদি ভোট হয়, Naushad Siddiqui সত্যি জিতবেন?
আজ ভোট হলে Naushad Siddiqui জিতবেন কিনা তা বল
Naushad Siddiqui, যার নাম আজ পশ্চিমবঙ্গে তরুণদের মুখে মুখে, একটা সময় যিনি একাই রাস্তায় নেমে মানুষের অধিকারের কথা বলেছিলেন, আজকে সেই নওশাদ সিদ্দিকীকে নিয়ে প্রশ্ন, তিনি কি আবারও জিততে পারবেন? তোমাদের কি মনে হয়, Naushad Siddiqui আবারও জিততে পারবেন? আজকে এই বিষয় নিয়ে আমরা ai কে প্রশ্ন করব, ai কি বলে আমরা দেখব। হ্যালো জেমিনি, আমি পীরজাদা Naushad Siddiqui ভাইজানকে নিয়ে কিছু প্রশ্ন করতে চাই।
অবশ্যই। পীরজাদা Naushad Siddiqui ভাইজান সম্পর্কে আপনার যা কিছু প্রশ্ন আছে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমার প্রথম প্রশ্ন, পীরজাদা Naushad Siddiqui কি আগের মতন জনপ্রিয় রয়েছেন?
নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা রয়েছে। কেউ মনে করেন তিনি আগের মতোই প্রভাবশালী, আবার কেউ বা কেউ মনে করেন তার জনপ্রিয়তায় কিছুটা হলেও ভাটা এসেছে। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট কোনো প্রশ্ন আছে?
তার দল আইএসএফ কি আগের মতন শক্তি অবস্থানে আছেন?
Indian Secular Front I S F Naushad সিদ্দিকীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে সক্রিয় আছে। তবে দলের শক্তি আর জনভিত্তি আগের মতো আছে কিনা তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে মতভেদ রয়েছে। এ বিষয়ে আপনার কোনো বিশেষ প্রশ্ন আছে?
তিনি কোন কোন এলাকায় সবচেয়ে বেশি প্রভাব রাখেন?
পীরজাদা Naushad Siddiqui প্রধানত দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন, তাই স্বাভাবিকভাবেই ওই এলাকায় তার প্রভাব সবচেয়ে বেশি। এছাড়া ওই জেলার অন্যান্য কিছু অঞ্চলসহ রাজ্যের অন্যান্য এলাকায়ও তার সংগঠনের প্রভাব রয়েছে। আপনি কি কোনো নির্দিষ্ট এলাকা সম্পর্কে জানতে চান?
তার জনগণের সঙ্গে সম্পর্ক কেমন?
পীরজাদা নওশাদ সিদ্দিকীর জনগণের সাথে সম্পর্ক বেশ জটিল। তিনি যেহেতু একজন ধর্মগুরু এবং রাজনৈতিক নেতা, তাই তার অনুসারীদের সংখ্যা পান্ডাড্ডা এবং তারা তাকে খুব গভীরভাবে বিশ্বাস করে। তবে রাজনৈতিক ক্ষেত্রে তার উত্থানকে অনেকেই সমালোচনাও করেন। এ বিষয়ে আপনার সুনির্দিষ্ট কোনো প্রশ্ন আছে?
বিরোধী দলগুলো তার বিরুদ্ধে কি পরিকল্পনা করেছেন?
পীরজাদা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বিরোধী দলগুলোর পরিকল্পনা সম্পর্কে নির্দিষ্ট কিছু তথ্য দেওয়া সম্ভব নয়, কারণ রাজনৈতিক পরিকল্পনাগুলো অনেক সময় গোপন রাখা হয় এবং নির্বাচনের আগে বা অন্যান্য গুরুত্বপূর্ণ সময়ে প্রকাশ করা হয়। তবে সাধারণভাবে বিরোধী দলগুলো তাদের প্রতিপক্ষকে কোণঠাসা করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। এর মধ্যে থাকতে পারে জনমত গঠনের উদ্যোগ, প্রচার অভিযান, আইনি পদক্ষেপ এবং অন্যান্য রাজনৈতিক কর্মসূচি।
মানুষ কি আবারও তাকে সুযোগ দিতে চান?
পীরজাদা নওশাদ সিদ্দিকীকে মানুষ আবারও সুযোগ দেবে কিনা তা নির্ভর করছে বিভিন্ন কারণের উপর, যেমন তার রাজনৈতিক কর্মকাণ্ডের মূল্যায়ন, বিরোধী দলগুলোর পরিকল্পনা এবং সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি।
এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেতে হলে আপনাকে সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম এবং অন্যান্য মাধ্যমগুলো ফলো করতে হবে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
যদি নওশাদ আবারও জেতেন, তার প্রথম কাজ কী হবে?
এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ এটি একটি ভবিষ্যতের বিষয় এবং নওশাদ সিদ্দিকী কী করবেন তা নির্ভর করবে তৎকালীন রাজনৈতিক পরিস্থিতির ওপর। তবে সাধারণভাবে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হলে তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কাজ শুরু করেন। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
কেন মানুষ নওশাদ সিদ্দিকীর প্রতি এতটা আস্থা রাখেন?
মানুষের নওশাদ সিদ্দিকীর প্রতি আস্থার কারণ বহুমুখী এবং তা ব্যক্তিবিশেষে ভিন্ন হতে পারে। কিছু মানুষ তার নেতৃত্ব, তার মতাদর্শ এবং তার সামাজিক কাজের প্রতি আকৃষ্ট হতে পারেন। আবার কেউ কেউ তার ওয়াজ নসিহত এবং ধর্মীয় দৃষ্টিকোণকে গুরুত্ব দিতে পারেন। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে, যার উপর ভিত্তি করে আমি আরও তথ্য দিতে পারব?
তার জনপ্রিয়তা কি শুধু মুসলিম সমাজের মধ্যে সীমাবদ্ধ, নাকি সব ধর্মের মানুষ সমর্থন করে?
পীরজাদা নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা সম্পর্কে নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি বিভিন্ন কারণের উপর নির্ভর করে। তবে এটা সত্য যে তার সমর্থনের অনেক বড় অংশ এসে মুসলিম সমাজ থেকে, বিশেষত তিনি যে সংগঠনের সাথে যুক্ত সেই সংগঠনের সদস্যদের মধ্যে। তবে এমনও হতে পারে যে কিছু অমুসলিম সমাজও তাকে সমর্থন করেন তার কোনো বিশেষ আদর্শ, নীতি বা কাজের কারণে। এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পেতে আরও বিশদ গবেষণা প্রয়োজন। আপনার কোনো প্রশ্ন আছে?
নওশাদ সিদ্দিকী কি সত্যিই জনতার কণ্ঠস্বর?
নওশাদ সিদ্দিকীর জনতার কণ্ঠস্বর কিনা তা নির্ভর করে দৃষ্টিভঙ্গির উপর। তার সমর্থকরা মনে করেন তিনি প্রান্তিক মানুষের অধিকারের কথা বলেন এবং তাদের সমস্যাগুলো তুলে ধরেন। তবে কেউ কেউ আবার তার রাজনৈতিক মতাদর্শ বা কার্যকলাপের সমালোচনাও করেন। এই বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি?
তার বক্তব্যগুলো কেন এত দ্রুত ভাইরাল হয়?
নওশাদ সিদ্দিকীর বক্তব্য দ্রুত ভাইরাল হওয়ার পিছনে অনেকগুলো কারণ আসতে পারে, যেমন তার বাচনভঙ্গি, তার সামাজিক কাজের প্রভাব অথবা রাজনৈতিক পরিস্থিতি। এই বিষয়ে আপনি কোন নির্দিষ্ট বক্তব্য সম্পর্কে জানতে চান?
নওশাদের রাজনীতি কি তরুণ প্রজন্মের জন্য আশা জাগায়?
নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক তরুণ প্রজন্মের জন্য আশার জায়গা কিনা তা নির্ভর করে বিভিন্ন কারণের ওপর, যেমন তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তার কার্যকলাপ এবং দেশের সামগ্রিক পরিস্থিতি। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
তিনি কিভাবে সাধারণ মানুষের সমস্যার সঙ্গে নিজেকে যুক্ত রাখেন?
নওশাদ সিদ্দিকী সাধারণ মানুষের সমস্যার সাথে নিজেকে যুক্ত রাখার বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন। এর মধ্যে থাকতে পারে সরাসরি জনকণ্ঠ, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের সমস্যা শোনা এবং তা সমাধানে পদক্ষেপ নেওয়া। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
মিডিয়ায় তাকে নিয়ে এত আলোচনা কেন হয়?
নওশাদ সিদ্দিকীকে নিয়ে মিডিয়ায় এত আলোচনার কারণ হল তার অনন্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং কার্যকলাপ। তিনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তার বক্তব্য প্রায়শই সংবাদ শিরোনামে হয় এবং সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কারা হতে পারে এবার?
নওশাদ সিদ্দিকীর প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কারা হতে পারেন তা নির্ভর করে নির্বাচনের সময় রাজনৈতিক পরিস্থিতি এবং দলগুলোর সিদ্ধান্তের উপর। বিভিন্ন দল তাদের নিজেদের প্রার্থী ঘোষণা করে এবং তখনই জানা যায় কারা প্রতিদ্বন্দ্বী হবেন। এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেতে হলে আপনাকে নির্বাচনের সময় রাজনৈতিক খবরের ওপর নজর রাখতে হবে।
বিরোধীরা তাকে দুর্বল করতে কী ধরনের প্রচার চালাচ্ছে?
নওশাদ সিদ্দিকীর বিরোধীরা তাকে দুর্বল করার জন্য বিভিন্ন প্রচারণা চালাতে পারে। এর মধ্যে থাকতে পারে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা, তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা অথবা তার সামাজিক কাজের সমালোচনা করা। তবে এই ধরনের প্রচারণার প্রকৃত কারণ এবং কৌশল অনেক সময় জটিল হয়। এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেতে হলে আপনাকে রাজনৈতিক বিশ্লেষণধর্মী খবরাখবর পড়তে হবে।
যদি নওশাদ হেরে যান, তাহলে আইএসএফের ভবিষ্যতে কী হবে?
Naushad Siddiqui নির্বাচনে হেরে গেলে আইএসএফের ভবিষ্যৎ কেমন হবে তা এখনই নিশ্চিতভাবে বলা কঠিন, কারণ রাজনীতিতে শেষ কথা কেউ বলতে পারেন না। তবে কিছু সম্ভাবনা আমরা খতিয়ে দেখতে পারি। নওশাদ সিদ্দিকী আইএসএফের প্রধান মুখ। তিনি হারলে দলের সদস্যদের মনোবল কিছুটা ধাক্কা খেতে পারে। তবে এর অর্থ এই নয় যে দলটির অস্তিত্বই বিপন্ন হবে। আইএসএফের একটি নির্দিষ্ট মতাদর্শ এবং সংগঠন রয়েছে, তাই নতুন নেতৃত্ব গড়ে উঠে দলটিকে আবারও সংগঠিত করাও সম্ভব। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
তার সফলতার পেছনে আব্বাস সিদ্দিকীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
নওশাদ সিদ্দিকীর সাফল্যের পিছনে আব্বাস সিদ্দিকীর ভূমিকা অনস্বীকার্য। আব্বাস সিদ্দিকী আইএসএফের প্রতিষ্ঠাতা এবং নওশাদ সিদ্দিকী তার ভাই। আব্বাস সিদ্দিকীর সমর্থন এবং রাজনৈতিক দূরদর্শিতা নওশাদ সিদ্দিকীর সাফল্যের পিছনে একটি বড় কারণ। এ বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
নওশাদ কি শুধু ধর্মভিত্তিক রাজনীতি করেন, নাকি সামাজিক ন্যায়ের রাজনীতিক?
Naushad Siddiqui Indian Secular Front নামক একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান। তিনি পশ্চিমবঙ্গ বিধানসভার ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক। তার রাজনৈতিক দলটির পরিচয় উল্লেখ করে বলা হয়েছে যে এটি একটি ইসলামিক বা সংখ্যালঘু দল। তিনি সামাজিক ক্ষেত্রে ন্যায় বিচার এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকারের পক্ষে আওয়াজ তোলেন বলেও বিভিন্ন মাধ্যমে উল্লেখ রয়েছে। এ বিষয়ে আরও কিছু জানতে চান?
মানুষ কি এখনও তার প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখে?
নওশাদ সিদ্দিকীর প্রতি মানুষের বিশ্বাস কতটা অটুট আছে তা বোঝা একটু কঠিন, কারণ রাজনীতিতে মানুষের বিশ্বাস প্রতিনিয়ত পরিবর্তনশীল। তার সমর্থকরা তাকে বিশ্বাস করেন এবং তার প্রতিশ্রুতিতে ভরসা রাখেন। অন্যদিকে বিরোধীরা তার প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তোলেন। তাই ঠিক কত শতাংশ মানুষ তাকে বিশ্বাস করেন তা নির্ণয় করা সম্ভব নয়। আপনার এ বিষয়ে আরও কিছু জানার ইচ্ছা আছে?
গতবারের ভুলগুলো থেকে তিনি কি শিক্ষা নিয়েছেন?
Naushad Siddiqui গতবারের ভুলগুলো থেকে কী শিক্ষা নিয়েছেন তা সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ তিনি নিজে এ বিষয়ে কিছু বলে থাকলে তবেই জানা সম্ভব। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক দলগুলো সাধারণত নির্বাচনের ফলাফলের ওপর ভিত্তি করে ত্রুটি বিচ্যুতি পর্যালোচনা করে এবং নতুন কৌশল তৈরি করে। সেই দৃষ্টিকোণ থেকে দেখলে এটাও হতে পারে যে নওশাদ সিদ্দিকী তার গতবারের কিছু ভুল ত্রুটি শুধরে নতুন করে এগোচ্ছেন। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
তার নির্বাচন প্রচার কৌশল এবারে কিভাবে আলাদা হতে পারে?
নওশাদ সিদ্দিকীর নির্বাচনী প্রচার কৌশল কি এবার আলাদা হতে পারে তা এখনই নিশ্চিতভাবে বলা কঠিন, কারণ নির্বাচনী প্রচারের কৌশল বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে, যেমন প্রতিপক্ষ, রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদি। তবে সাধারণত রাজনৈতিক দলগুলো আগেরবারের ভুলগুলো শুধরে নতুন পরিকল্পনা নিয়ে এগোয়। তাই এটা অসম্ভব নয় যে নওশাদ সিদ্দিকীর প্রচারের কৌশল এবার কিছু পরিবর্তন দেখা যেতে পারে। আপনার এই বিষয়ে আর কিছু জানার ইচ্ছা আছে?
নওশাদ সিদ্দিকীর ভবিষ্যতের লক্ষ্য কী? রাজ্য রাজনীতিক নাকি জাতীয় পর্যায়ের ভূমিকা?
নওশাদ সিদ্দিকীর ভবিষ্যতে লক্ষ্য কী তা তিনি নিজে স্পষ্ট না করা পর্যন্ত বলা মুশকিল। তবে তার রাজনৈতিক কর্মকাণ্ড দেখে কিছু সম্ভাবনা অনুমান করা যেতে পারে। একদিকে তিনি রাজ্য রাজনীতিতে সক্রিয় রয়েছেন এবং ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক, অন্যদিকে মাঝে মধ্যেই তাকে জাতীয় ইস্যুতেও বক্তব্য রাখতে দেখা যায়। এর থেকে এটা অনুমান করা যেতে পারে যে তিনি রাজ্য রাজনীতির পাশাপাশি জাতীয় পর্যায়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে আগ্রহী। এ বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
তরুণ ভোটাররা তাকে নিয়ে কী ভাবছে?
তরুণ ভোটাররা নওশাদ সিদ্দিকীকে নিয়ে কী ভাবছেন তা বলা কঠিন, কারণ নির্দিষ্টভাবে এ বিষয়ে কোনো গবেষণা হয়নি। তবে তার প্রতি তরুণদের একটি সফট কর্নার থাকতে পারে। এর কারণ হতে পারে তার নতুন নেতৃত্ব, দুর্নীতিমুক্ত ভাবমূর্তি এবং সামাজিক ন্যায় বিচারের পক্ষে তার আওয়াজ। তবে সবকিছুই শুধুমাত্র অনুমান। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন আছে?
তিনি কি এবারে অন্য দলের সাথে জোট করতে পারেন?
নওশাদ সিদ্দিকী এবার অন্য দলের সাথে জোট করতে পারেন তা নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতি এবং দলগুলোর সিদ্ধান্তের উপর। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান বিবেচনা করে জোটের বিষয়ে সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
তার সামাজিক কাজগুলো মানুষ কতটা জানে?
নওশাদ সিদ্দিকীর সামাজিক কাজগুলো মানুষ কতটা জানেন তা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন মিডিয়ায় তার কাজের প্রচার, তার নিজের উদ্যোগ এবং মানুষের আগ্রহ। কিছু মানুষ হয়তো তার সামাজিক কাজ সম্পর্কে বিস্তারিত জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। এ বিষয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন?
আজ যদি ভোট হয়, নওশাদ সিদ্দিকী কি সত্যি জিততে পারবেন?
আজ ভোট হলে নওশাদ সিদ্দিকী জিতবেন কিনা তা বলা কঠিন, কারণ নির্বাচনের ফলাফল অনেকগুলো বিষয়ের ওপর নির্ভর করে, যেমন ভোটারদের মনোভাব, নির্বাচনী প্রচারণা এবং ওভারঅল রাজনৈতিক পরিস্থিতি। এই মুহূর্তে নিশ্চিতভাবে কিছু বলা যাবে না। আপনাকেও ধন্যবাদ। আপনার কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করুন।